আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটি কারেন্টের খাম্বা কিভাবে পোতা হয়। প্রথমে তারা একটি জায়গা নির্ধারণ করে, তারপরে এইভাবে মাটি খুঁড়তে থাকে, আর খাম্বাটি যাতে খুব সহজে গর্তের মধ্যে দেওয়া যায় তার কারণে এই যে স্লোপিংটা করছে, এর একটা নির্দিষ্ট মাপ আছে। চল্লিশ ফিটের জন্য কমপক্ষে সাত ফিট গর্ত খোঁড়া লাগে। এই যে খাম্বা চলে আসছে, এই যে সেই গাড়ি, যে গাড়িতে করে মানুষের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় খাম্বা নিয়ে আসে। দেখতে পাচ্ছেন বাঁশের কেসি করে খাম্বাটি তোলার চেষ্টা করা হচ্ছে। এক পর্যায়ে খাম্বাটি কিছু অংশ উঠে গেলে গাড়িটা খাম্বার থেকে আলাদা করা হচ্ছে। খাম্বাটি তুলতে হলে গাড়িটি অবশ্যই সরিয়ে ফেলতে হবে। তারপরে শুরু হয়ে গেছে। আসলে এখানে শক্তির কিছুই নাই, সমস্ত কিছুই কৌশল দিয়ে করতে হয়। যেমন মোট দশজন লোক, কিন্তু এই কৌশল যদি এরা অবলম্বন না করে তাহলে যা দেখছি বিশ তিরিশ জন লোক হলেও এটা তোলা সম্ভব নয়। তো দেখতে পাচ্ছেন খাম্বা তোলা শেষ, লেবেল করা হয়ে গেলেই এবার গোড়ায় মাটি দেওয়া চলছে। আর মাটি ভরাট না করা পর্যন্ত আপনার এই বাঁশগুলো সরানো হবে না, কারণ বাঁশ।